আজকে আমি তোমাদের শোনাবো এক কাক রাজার গল্প। অনেকদিন আগে একটি জঙ্গলে বাস করত একটি কাক সমাজ, যেখানে অনেক কাক একত্রে বসবাস করত। সেখানে একজন কাক রাজাও ছিল। সে রাজা ছিল ভীষণ ভালো। সে তার সমাজের সকল কাককে ভীষণ ভালোবাসত, আর সেখানকার সকল কাকেরাও রাজাকে ভীষণ ভালোবাসত। একদিন সেই কাক রাজা বিয়ে করল। কাক রাজার বিয়েতে তো কাক সমাজের সকল কাক ভীষণ খুশি হলো। তারা ভীষণ আনন্দ উল্লাস করতে লাগলো। অনেক আনন্দ উল্লাস করলো তারা কাক রাজার বিয়ে উপলক্ষে। কাক রাজা বিয়ে করে নিয়ে আসলো কাক রানীকে। আর কাকরানী সেদিন ভীষণ ক্লান্ত আর ক্ষুধার্ত ছিল। তাই কাক রাজা সকল কাককে আদেশ করলো রানীর জন্য খাবারের ব্যবস্থা করতে। যথারীতি কাক সমাজের খাবার যা তাই তারা রানীর জন্য পরিবেশন করলো। কিন্তু খাবার খেয়ে একটুখানি মুখে নিয়েই রানী তো ভীষণ রেগে গেল। সে থু থু করে বলল, হুম, তোদের এত বড় সাহস, তোরা আমায় এ কি খাবার পরিবেশন করলি রে? তখন উপস্থিত কাকটি কাচুমাচু হয়ে বলল, কেন রানী, আমরা যা খাই তার থেকে ভালো কিছুই আপনার জন্য চেষ্টা করেছি। হুম, কোথা থেকে এনেছিস এই খাবার? কাকটি বলল, হুম, ওই তো জঙ্গলের পাশে, যেখানে মানুষ উচ্ছিষ্ট ফেলে যায়, নিজেদের খাবার খেয়ে উচ্ছিষ্টটুকু ফেলে যায়, সেখান থেকেই আপনার জন্য ভালো কিছু আনার চেষ্টা করেছি। কাক রানী তো শুনে একদম রেগে গেল। সে বলল, হুম, আমি এইসব খাবার একদম খেতে পারি না। আমি এইসব খাবার একদম পছন্দ করি না, আর আমি খাবো না। আমার জন্য মানুষের উচ্ছিষ্ট নয়, বরং মানুষ যে ধরনের খাবার খায় তাই নিয়ে আসো, আমি তাই খাবো। এই কথা শুনে অসহায় কাকটি এসে রাজার কাছে সব কিছু খুলে বলল। রাজাও খুব অস্বস্তির মধ্যে পড়ে গেল। তারপর সকল কাককে আদেশ করলো রানীর জন্য ওই রকম খাবারেরই ব্যবস্থা করার জন্য। সকল কাক এইদিক ওইদিক ছোটাছুটি শুরু করলো। রাজাও রানীর খাবারের জন্য এদিক ওইদিক ছোটাছুটি শুরু করলো, কিন্তু কোথায় পাবে সেই খাবার?
অনেক খোঁজাখুঁজি করার পর জঙ্গলের পাশে থাকাই এক রাজপ্রাসাদের কাছাকাছি দিয়ে উড়ে যাচ্ছিল কাক রাজা। সে দেখলো রাজপ্রাসাদের ভেতরে রাজা অনেক খাবার টাবার নিয়ে বসে আছে টেবিলে। কাক রাজা কোনো কিছু না ভেবেই সেখানে ঢুকে পড়ল আর সেখান থেকে একটি থালা ভর্তি খাবার সে তার পায়ে করে নিয়ে উড়ে চলে আসলো। আর রাজা কিছুই বুঝতে পারলো না, সে শুধু দেখলো কাকটা এসে ছো মেরে এক থালা খাবার নিয়ে চলে গেল। রাজা সেই দিন আর কিছুই বলল না। আর সেই দিন কাক রানীও বেশ মজা করে পেট পুড়ে খেলো। কিন্তু কাক রাজার তো ভীষণ দুশ্চিন্তা, সে পরের দিন রানীকে কিভাবে খাবার দিবে। এই ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল। সকাল হতেই যে যার মতো কাজে চলে গেল। আর এইদিকে রাজা বসে বসে ভাবছে সে কাকরানীর খাবার কি করে জোগাড় করে। আজকেও তাকে সে প্রাসাদেই যেতে হবে। সে যথারীতি সে প্রাসাদে গেল এবং সেই দিনের মতো আগের দিনের মতোই সে প্রাসাদে ঢুকে ছো মেরে আবার একতলা খাবার নিয়ে উড়ে চলে আসলো তার রাজ্যে এবং সে তার রানীকে সেই খাবারগুলো পরিবেশন করলো। কিন্তু এইভাবে তো প্রতিদিন যেতে পারে না, এইভাবেই তো প্রতিদিন হচ্ছিল। সেই জন্য সেই প্রাসাদের রাজা ভীষণ চিন্তিত হয়ে পড়ল যে একটি কাক কেন প্রতিদিন এসে তাদের টেবিল থেকে খাবার নিয়ে চলে যাচ্ছে, কাকটিকে তো ধরতেই হবে। তাই সে তার রাজ্যের তার প্রাসাদের যত সৈন্য সামন্ত ছিল, পায়েক পেয়াদা ছিল, সবাইকে আদেশ করলো কাকটিকে বন্দি করার জন্য। আর ঠিক ঠিক পরদিন যখন কাকটি আবারও খাবার চুরি করতে গেল, সেই দিন কাকটিকে খাঁচায় পুরে ফেলল সেইখানকার সৈন্য সামন্তরা। আর রাজা কাকটির কাছে এসে জিজ্ঞেস করতে লাগলো, কে হে চোর কাক, তুমি কেন প্রতিদিন আমার টেবিল থেকে খাবার চুরি করে নিয়ে যাও বলো তো? কি এমন রহস্য আছে তোমার এই খাবার চুরি করার পেছনে? তখন কাক রাজাটি ভীষণ কান্নায় ভেঙে পড়ল আর কাঁদতে কাঁদতে সে বলল, মহারাজ, আমার কোনো দোষ নেই মহারাজ, আমার রানী সব সময় সে মানুষের মতো ভালো খাবার খেতে চায়, তাই বাধ্য হয়ে আমাকে আপনার প্রাসাদে ঢুকে আপনার টেবিল থেকে খাবার চুরি করতে হয়েছে। এই কথা শুনে রাজার ভীষণ দয়া হলো। সে মনে মনে বলল, আহা, কত ভালো কাক, নিজের স্ত্রীর জন্য সে খাবার চুরি করতে এসে আজ প্রাণটাই যেতে বসেছিল বেচারার। এই ভেবে রাজা সে কাককে মুক্ত করে দিল আর বলল সে যেন তার রানীকে বুঝিয়ে বলে আর কখনো এভাবে অন্যের খাবার চুরি না করে, তাহলে কবে যে তার প্রাণটাই চলে যাবে। আর এর মধ্যে কাক সমাজে তো হইচই পড়ে গেছে, তাদের রাজা রাজপ্রাসাদের রাজার কাছে বন্দী হয়েছে। খুব হইচই পড়ে গেল। এতে রানীরও ভীষণ মন খারাপ হলো, সে কান্নাকাটি শুরু করলো। কাক সমাজের অন্য কাকেরাও খুব ব্যতিব্যস্ত হয়ে গেল। এর মধ্যে তারা দেখলো তাদের কাক রাজা ঠিক ঠিক উড়ে চলে আসছে তাদের কাছে। আসার সাথে সাথে রানী কান্নায় ভেঙে পড়ল আর বলতে লাগলো, ক্ষমা করো, আমায় ক্ষমা করো, আমার জন্য আজ তোমার প্রাণটাই চলে যেতে বসেছিল। আমি আর কখনো এইরকম করব না। আমার কাক সমাজের সকল কাক যেমন খাবার খায় আমিও তেমন খাবার খাবো, কোনো দরকার নেই আমার মানুষের মতো খাবারের।